বোরো ধানের আদর্শ বীজতলা তৈরির নিয়ম। দোআঁশ মাটি ও এঁটেল মাটি বীজতলা তৈরির জন্য ভালো। বীজতলার মাটি অবশ্যই উর্বর হওয়া উত্তম। জমিতে পাঁচ থেকে ছয় সেন্টিমিটার পানি দিয়ে দু থেকে তিনটি চাষ ও মই দিয়ে সাত থেকে দশ দিন রেখে দিতে হবে। এরপর পানি ভালোভাবে আটকে রাখতে হবে। আগাছা খড় পচে গেলে আবার চাষ ও মই দিয়ে কাদা করে জমি তৈরি করে নিতে হবে। প্রতি শতাংশ জমিতে তিন থেকে চার মণ পচা গোবর, পচে নাই এমন গোবর ব্যবহার করা যাবে না। দুশো গ্রাম ইউরিয়া, দুশো গ্রাম টিএসপি, একশো গ্রাম পটাশ সার জমি তৈরির সময় শেষ চাষের সাথে মাটিতে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। জমির দৈর্ঘ্য বরাবর এক মিটার চওড়া বেড তৈরি করতে হবে। দুইটি বেডের মাঝখানে চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার ফাঁকা রাখতে হবে এবং জমির চারপাশে পঁচিশ সেন্টিমিটার নালা রাখতে হবে। নালা তৈরির মাটি বেডে তুলে দিতে হবে। বেডের উপরের মাটি চ্যাপটে কাঠ বা বাঁশ দিয়ে সমান করে নিতে হবে। বেড তৈরি তিন থেকে চার ঘন্টা পর বীজ বপন করা ভালো। বীজ শোধন করা ভালো। যে সকল এলাকায় বাকানি রোগ দেখা যায় সে সকল এলাকায় অবশ্য বীজ শোধন করে নিতে হবে।